তো হ্যালো ফ্রেন্ডস, তো এই মালটা উড়িষ্যা যাচ্ছে, ফুললি কম্পিটিশন। তো মালটা আমি একটু বলছি মালটার সম্পর্কে। তো এখানে দেখতে পাচ্ছেন মাস্টার আছে, বেস্টন আছে, এখানে আপনার হচ্ছে একটা হামিংয়ের এবং এটা হচ্ছে আপনার স্ট্রোকের। তো এই স্ট্রোকটা যখন আপনি দেবেন তখন মানে সেই বুকে লাগা ভারী যে বেসটা, কম্পিটিশনের ক্ষেত্রে বা রোডসের ক্ষেত্রে এটা আপনি ইউজ করবেন। এটার কাজ কি, আমি এটা এখন বারো ইঞ্চিতে টেস্টিং নিচ্ছি, শুধু জাস্ট বক্সের সার্কিটটা গাঁথা হয়েছে, এখনও চোঙেরটা এখনও হয়নি, তো আমি দেখাচ্ছি না, চোঙেরটা হয়নি, বক্সেরটা এইমাত্র রেডি করে আমি জাস্ট একটা টেস্টিং নিচ্ছি। তারপরে আমার চোঙেরটা কমপ্লিট হবে, তারপরে আমি পনেরো ইঞ্চিতে কমপ্লিট যেটা ফাইনাল টেস্টিং পনেরো ইঞ্চিতে নেব। তো আমি জাস্ট দেখাতে চাইছি যে মালটার মালটা কি খতরনাক বাজতে পারে কম্পিটিশনের ক্ষেত্রে বা রোডসের ক্ষেত্রে। তো এটা যদি ছয় পনেরোর ক্ষেত্রে ইউজ করা হয় মারাত্মক খতরনাক এবং কি বলবো। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, বাংলার বুকে একমাত্র deck centre Debashis audio system, Purba Bardhaman, competition guaranteed এবং হাই কোয়ালিটির চিপ ডেক। তো চলুন,
ये जमाने में दम नहीं, हमसे जमाना खुद है, जमाने से हम नहीं। हुक्म लेता नहीं, हुक्म देता है।
এবং অতিরিক্ত পরিমাণে মানে প্রচুর প্রচুর প্রেসারের দিক থেকে তো কোনো রকম কোনো খামতি নেই, বেসের দিক দিয়ে বেস ফাটার দিক দিয়ে বলুন কোনো রকম কোনো খামতি নেই।
M R mobile dot in dot in dot in.
आपने हमारे आने का अंदाज देखा।
D J Dinu.
মনে হচ্ছে বারো ইঞ্চি স্পিকারটাই আমার ফেটে যাবে এমন মানে বাজছে।
वो मौका भी मैं दूंगा तुझे।
D J Dino Production.
D J Dino Production.
পুরো এই ধরনের খতরনাক ডেক একদম কম্পিটিশনের সামনে মানে দাঁড়ানো যাবে না সেরকম খতরনাক ডেক। এটা যাচ্ছে উড়িষ্যা। তো আপনারা যদি কেউ নিতে চান ছয় পনেরো চার পনেরো বাজানোর জন্যে বা পনেরো ইঞ্চি আঠেরো ইঞ্চি মাল বাজানোর জন্যে, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। পূর্ব বর্ধমান থেকে দেবাশীষ audio system. Phone number আমার ডেসক্রিপশনে অবশ্যই দেওয়া থাকবে। বাংলার বুকে একমাত্র ডেক সেন্টার যেখানে আপনারা সকল ধরনের আপনারা ডেক কম্পিটিশান বলুন, আপনার স্ট্যান্ড বাই বাজানোর জন্যে বা হাই কোয়ালিটির চিপ ডেক আপনারা এখানে পেয়ে যাবেন। তো এটা জাস্ট একটা মানে ডেমো বলতে পারেন। আমি মালটা রেডি বক্সের সার্কিটটা রেডি করার পর একটা ছোট একটা ডেমো নিলাম যে আমার সার্কিটটা আমার সাকসেসফুল হয়েছে কি না। তো এরপর এটা চোঙের বোর্ড গাঁথার পর ফুল কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি মালটা পনেরো ইঞ্চিতে ফাইনাল টেস্টিং নেব। তো এতেই বুঝতে পেরে বুঝতেই পেরে গেছেন যে মালটা কি খতরনাক আছে। তো চলুন বন্ধুরা, ভিডিও এতদূরই।